হরে কৃষ্ণ। মহাপ্রভুর এই আদেশ যে জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। সকল জীবের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে গিয়ে গত রাতে ঘুমের 12টা বাজিয়ে দিয়ে 14টা বাজিয়ে দিল। ভগবানের সৃষ্টির একটি ছোট্ট প্রাণী, তা হচ্ছে ছারপোকা। যে ঘরে এখন অবস্থান করছে এখানে প্রচুর ছারপোকা। ওরা আমার প্রতি এমন প্রেম করলো যে ওরা আমার সমস্ত গায়ে প্রেম আস্বাদন করে একেবারে প্রেমে জড়ো জড়ো করে দিল। আর সেই কালেই মহাপ্রভুর এই বাণী এ দাসের মনে হলো যে এদেরকে তো আমি তাড়াতেও পারবো না, মারতেও পারবো না। তাই উঠে শুধু তাদের দর্শন করলাম এবং কয়েকটাকে বিছানা থেকে মাটিতে ফেলেও দিলাম। জীবে সম্মান করা তো সকলেরই কর্তব্য, তাই আর কি। অতএব আজকে যেন ছারপোকার প্রেম আস্বাদন করা হলো। সবাই ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ। কোনো প্রাণীকেই কেউ হত্যা করবেন না। হরে কৃষ্ণ।